থাকে, খুব সতর্ক থাকেন। শিরকের ক্ষেত্রে সতর্কতার সাথে চলতে হবে। আরেকটা শিরক হচ্ছে আশ-শিরকু ফিল আসমাইল আসমাউল হুসনা ওয়াস সিফাতি লিল্লাহ। আল্লাহ সুন্দর সুন্দর নাম আর গুণের সাথে শিরক। আপনি বিপদে পড়ছেন, ডাকবেন কাকে? আপনি যদি এখন বাবা বদর পীরকে ডাকেন, আছে না চট্টগ্রামে নৌকা ছাড়লে বদর পীরকে ডাকে, এরপর সমুদ্রে ঝড় উঠলে সুলাইমান নবীকে ডাকে, দোহাই সুলেমান, দোহাই সুলেমান ডাকে। বিপদে পড়ছে, আপনি কাকে ডাকছেন? আল্লাহর একজন নবী ছিলেন হযরত ইউনূস আলাইহিস সালাম। আপনারা ওয়াজ করেন, আমি শুনি। ইউনূস আলাইহিস সালাম কিসের পেটে গেছিল? মাছের পেটে গেল। মাছটা ইউসুফ আলাইহিস সালামকে নিয়ে তাফসীরের কিতাব এসেছে, সমুদ্রের অতল গহ্বরে চলে গেছে। পেয়ার হাজিরিন এত নিচে গিয়েছেন, হযরত ইউনূস আলাইহিস সালাম নিজে বলেছেন, আমি সমুদ্রের এত নিচে গিয়েছিলাম, মাছ আমাকে এত নিচে নিয়ে গেছে। আমি সমুদ্রের তলদেশের নুড়ি পাথরের কণ্ঠে আল্লাহর তাসবির আওয়াজ শুনতে পেলাম। আল্লাহর মাখলুক কত গভীরে কত ডিপে আমরা জানিও না। অথচ ইউনূস আলাইহিস সালাম সমুদ্রের অতল গহ্বরে যখন গেলেন, তিনি দেখলেন একটা নুড়ি পাথর, সেখানে নুড়ি পাথরগুলো আল্লাহ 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 তাসবিহ জপতেছে।
সুবহানাল্লাহ।
ইউনূস আলাইহিস সালামের বোধ উক্ত হলো, হায় সর্বনাশ, আমি মাছের পেটে, অথচ আল্লাহকে ডাকছি না, অথচ এই সমুদ্রের অতল গহ্বরে একটা নুড়ি পাথর আমার আল্লাহ তাসবিহ থেকে বিচ্ছিন্ন নয়। হযরত সুলাইমান আলাইহিস হযরত ইউনূস আলাইহিস সালাম সমুদ্রের এই গভীর থেকে আমার আল্লাহকে ডাকতে লাগলেন। আমার আল্লাহ হযরত ইউনূস আলাইহিস সালামের সেই ডাকে সাড়া দিয়েছিলেন কিনা বলেন? সাড়া দিলেন। চল্লিশ দিন পর অনেক বর্ণনায় কম বেশ হযরত ইউনূস আলাইহিস সালামকে আল্লাহ অতল গহ্বর থেকে মাছের পেট থেকে বের করে আনলেন। যে আল্লাহ এত গভীরে শব্দ শুনতে পারে, সে আল্লাহ এই ভূপৃষ্ঠ থেকে সে আল্লাহকে আপনি বিপদে পড়ে ডাক দিলে কেন আমার আল্লাহ শুনবে না? আপনি বদর পীরকে ডাকেন কেন?
আপনি সুলাইমানকে ডাকেন কেন? আরে সুলাইমান আলাইহিস সালামই তো আল্লাহকে ডাকতো। কাজে হাজরি আল্লাহর সুন্দর সুন্দর নাম আর আল্লাহর সুন্দর সুন্দর গুণ, এখানে শিরিক করা যাবে না। যদি আমরা এই শিরকের সাথে যুক্ত থাকি তাহলে লাইলাতুন নিসফি মিন শাবান, যেটাকে আমরা শবে বরাত বলি, এই রাত্রে কিন্তু মুশরিক মাফ পাবে না। আরেকটাকে হিংসুক মাফ পাবে না। যার মানে হিংসা। দেখলেন আপনার প্রতিবেশী একতলা করে এখন দুই তলায় হাত দিছে, আপনার হিংসা কেমনে করে, টাকা পাই কই? আপনার চোখের সামনে দিয়ে রিক্সাওয়ালা ছেলেটা হেঁটে যাচ্ছে, ও ডাক্তার হয়ে যাচ্ছে, ইঞ্জিনিয়ার হয়ে যাচ্ছে, পাইলট হয়ে যাচ্ছে, শিক্ষিত মাস্টার হয়ে যাচ্ছে, আপনার ভাল লাগে না, রিক্সাওয়ালার ছেলে মাস্টার হয়ে যাচ্ছে, ও পাইলট হয়ে যাচ্ছে, ভালো লাগে না, এটাকে বলে হিংসা। মনে রাখবেন, হিংসুক কখনো আগাতে পারবে না, পিছনেই থাকবে। একটা গল্প পড়ছিলাম, এক জেলে এ নদীতে তিনটাই খেউ দিত। জাকি জাল আছে না, বিক্রমপুরে তো খেউই বলে, তিনটা খেউ দিত, উঠলে উঠতো, না উঠলে বাসায় চলে যেত। গল্প বলছি। তো প্রথম খেয়াল দিছে, কিছুই উঠে নাই, দ্বিতীয় খেয়াল কিছুই উঠে নাই, তিন নাম্বার খেয়ে আলাদিনের জাদুর প্রদীপ উঠছে, কাঠির সাথে ঘষা লাগছে বলে দত্ত একটা বেরিয়েছে। মালিক কি চান আপনি বলেন, আমি আপনার আশা পূর্ণ করব। মালিক বলল, ঘরে তো চাল ডাল কিছুই নাই। একটা মানুষ সে যেই রকম তার চাহিদাও ওই রকম।